শুভেচ্ছা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি প্রায় 200 বছরের প্রাচীন একটি মেলা দেখতে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি সর্বরাজার মন্দির বা লোককথায় প্রচলিত সর্বসাজাহার মাতার মন্দির বা দুর্গাবাড়ি। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই 200 বছর বা তার থেকে প্রাচীন এই মেলা। তো আমাদের সাথে দেখতে থাকুন ঐতিহ্যবাহী এই মেলা। প্রিয় দর্শক, চলুন জেনে নিই এই মেলার কিছু সংক্ষিপ্ত ইতিহাস। শত শত বৎসর পূর্বে পুঠিয়া রাজবংশের আদি মহাপুরুষ ঋষি বৎসাচার্যের আমল হইতে পুঠিয়া সর্বসাজার মাতার পূজা মণ্ডপে তান্ত্রিক মত ও পদ্ধতিতে ঐতিহ্যবাহী শ্রী শ্রী বাসন্তী পূজা হইয়া আসিতেছে। স্থাপত্য শৈলী দেখে অনুমান করা যায় মূল আশ্রমিক মন্দিরটি 250 বছর বা তারও অধিক সময়ের প্রাচীন। মূলত মহারানী হেমন্ত কুমারীর উদ্যোগে পুঠিয়ার পাঁচানি, চারানি, তিনানি, দুয়ানি, একানি এর সকল রাজাগণ মিলে প্রতিষ্ঠা করেন সর্বরাজার মন্দির বা লোককথায় সর্বসাজার মাতার মন্দির নামে পরিচিত। মূল আশ্রমিক মন্দিরটি খুব ছোট হওয়ায় এবং দর্শনার্থী ও ভক্তের ব্যাপকতা বৃদ্ধি পাওয়ায় পরবর্তীতে আনুমানিক 1860 সনের দিকে বর্তমান স্থলে এই মন্দিরটি প্রতিষ্ঠিত করা হয়।
তৎসময়ে টিনের আটচালা, কাঠের খুঁটি এবং বাঁশের সংমিশ্রণে মন্দিরটি নির্মাণ করা হয়। নিচের ধাড়ি পর্যন্ত বাংলা ইটের গাঁথুনি ও মেঝে কাঁচা অবস্থায় ছিল। এখনও যারা ভিডিওটি লাইক কমেন্ট করেননি, দয়া করে তারা একটি লাইক ও কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। পঞ্চমু দ্বারা প্রতিষ্ঠিত আসন বেদি। রাজাদের আমলে এখানে শরৎকালীন ও বসন্তকালীন এ দু সময়ে পূজা অনুষ্ঠিত হতো। বসন্তকালীন সময়ে পূজা করা হলেও এখানে প্রতিমাটির অবয়বের সাথে তৎসময়ের ভারত উপমহাদেশের বাঁকুড়ার বিষ্ণুপুরের রাজপরিবারের প্রতিমার মিল খুঁজে পাওয়া যায়। জনশ্রুতি আছে, কোনো এক সময় এখানে নরবলি হতো, পরবর্তীতে মহিষ বলি এবং সর্বশেষ রূপান্তরিত হয় ছাগ বা পাঁঠা বলিতে, যা এখনও বর্তমান রয়েছে। বংশানুক্রমে জানা যায়, এখানকার প্রতিমা তৈরিতে বিশেষত্ব হল রাজামলের পতিতাপল্লীর মাটির সংমিশ্রণ ঘটাতে হয়, ঢাকের বদলে বিয়ের বাংলা বাদ্য বাজাতে হয়। যা রাজারা স্বপ্নে আদিষ্ট হয় বলে জানা যায়। 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে সাম্প্রদায়িক ও অসহিষ্ণু মনোভাবের কারণে এবং কিছু বিপদগামী লোকের প্ররোচনায় পাক হানাদার বাহিনী মন্দিরটি সম্পূর্ণ ধ্বংস করে দেয়। 1971 সনের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে হিন্দু প্রসিদ্ধ এতদ অঞ্চলের হিন্দু জনগণের উদ্যোগে আবারও শুরু করা হয় সর্বসাঝার মায়ের পূজা বা বাসন্তী পূজা, যা আজ অবধি অব্যাহত আছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে কোনো নতুন জায়গায় পুরনো কোনো ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।